অবশেষে পুলিশের জালে সোনারপুরের জামাল। নিজেকে বাঁচাতে মাস্টার প্ল্যান করেছিল জামাল। তা শুনলে আপনারও চক্ষু চড়ক গাছ হতে বাধ্য। মাস্ক পরে থাকায় কাল হলো জামালের। তাতেই পুলিশের সন্দেহ হওয়ায় তাকে গ্রেপ্তার করে পুলিশ। বাসন্তী হাইওয়ে থেকে সোনারপুর আসার রাস্তায় তাকে গ্রেপ্তার করা হয়। কি মাস্টার প্ল্যান করেছিল জামাল নিজেকে বাঁচাতে? মঙ্গলবার ষোলোই জুলাই গ্রেপ্তারির আশঙ্কায় দুপুরেই বাড়ি ছাড়ে জামাল। সন্ধ্যের দিকে পাঁচিল টপকে বাড়ি ছেড়ে পালিয়ে যায় জামালের স্ত্রী ও ছেলে। ওই দিন ঘুটিয়ারি শরীফ এলাকায় শ্বশুর বাড়ির কাছে কোথাও থাকার পরিকল্পনা থাকলেও পুলিশের ঘোরাঘুরির কারণে জঙ্গলের মধ্যে রাত কাটায় জামাল। দিনের আলো ফুটতেই মাস্ক মুখে দিয়ে ঘুটিয়ারি স্টেশন থেকে ট্রেন ধরে সোনারপুরের ওপর দিয়ে বিধাননগর স্টেশনে নেমে বিধাননগর কমিশনারেট এলাকায় এক পরিচিতর কাছে যায় সে। সেদিনটা ওখানেই কাটায়। এরই মধ্যে সংবাদ মাধ্যমে তার খবর সম্প্রচারণ হওয়া দেখে মত পরিবর্তন করে সে। আত্মসমর্পণের কথা ভেবেছিল জামাল। এই কারণে বৃহস্পতিবার সোনারপুর থানার কাছাকাছি মিলনপল্লী এলাকায় সে চলে আসে। কিন্তু তার আইনজীবী তাকে আত্মসমর্পণের বিষয় মানা করলে ফের এলাকা ছাড়ে জামাল। এরই মধ্যে নিজের ফোন পরিবর্তন করে নেয়, নতুন সিম নেয়। স্ত্রী ও সন্তানের জন্য চিন্তা হচ্ছিল তার। তাদের কোথাও একটা নিরাপদ আশ্রয় রাখার পরিকল্পনা করে সে। এই কারণে শাশুড়িকে ফোন করে নিজের বিপদ বাড়ায় জামাল। জিজ্ঞাসাবাদের জন্য তার শালাকে তুলে আনে সোনারপুর থানার পুলিশ। নিজের কাছের লোককেও আর বিশ্বাস করতে পারছিল না জামাল। যদিও বৃহস্পতিবার রাতে ডানকুনি এলাকায় তার এক পরিচিতর বাড়িতে থাকে। শুক্রবার স্ত্রী ও সন্তানকে সেফ জোনে রাখার ব্যবস্থা করে। তারপর আগামী ছ মাসের জন্য সে আত্মগোপন করার পরিকল্পনা করে ফেলে।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডের চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
চক্রান্ত যারা এটা করেছে তারা তাদের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেছি। যারা বাইট দিয়েছিল তাদের বিরুদ্ধে সিক্সটি টু অবলিক চব্বিশ হাইকোর্টে মামলা করেছি। সরকারি জায়গার উপর তারা সবাই বাড়ি করে বসে আছে, তার প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে ফাঁসানো হয়েছে এটা, ঠিক আছে?
আপনি কি সালিশি সভা বসাতেন?
এটা সম্পূর্ণ চক্রান্ত করে আমাকে ফাঁসানো হয়েছে, সম্পূর্ণ চক্রান্ত,
মহিলাও তো অভিযোগ করছে।
সম্পূর্ণ চক্রান্ত, সবই নষ্ট করে সম্পূর্ণ চক্রান্ত।
যদিও আর শেষ রক্ষা হয়নি, সন্ধ্যে সাতটার দিকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। জামালকে গ্রেপ্তার করতে পুলিশের একাধিক টিম তৈরি করা হয়েছিল। সোনারপুর থানার আইসি আশিস দাসের নেতৃত্বে একটি টিম শুক্রবার সারাদিন নানান জায়গায় তল্লাশি অভিযান চালায়। তারাই শেষ পর্যন্ত জামালকে গ্রেপ্তার করে। অন্যদিকে সোনারপুর থানার পিসি পার্টির একটি টিম ও বারুইপুর পুলিশ জেলা স্পেশাল অপারেশন গ্রুপের আরও একটি টিম দিনভর তল্লাশি অভিযান চালায়। জামালের গ্রেপ্তারির পর বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি জানান, তারা জামালকে নিজের হেফাজতে নেবেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, তার বিরুদ্ধে ওঠা অভিযোগে তদন্ত করা হবে বলেও জানান তিনি।
কি বলো?
জামালটা
জামালটা তো অ্যারেস্ট হলো আজকে, ঠিক আছে। আমরা চন্দনেশ্বর আর আমাদের সোনারপুরের যে বর্ডার ছিল ওখান থেকে আমরা আর অ্যারেস্ট করলাম আর কি। তারপরে এবার তদন্ত হবে, ওকে জেসিতে মানে পিসিতে নিয়ে এসে দেখি সব বেরোবে।
Bureau report, Bengal Press T V.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
অল্প কিস্তিতে এবার টোটো কিংবা স্কুটি চান? তাহলে আর দেরি না করে ঝটপট চলে আসুন জে এম অটোমোবাইলে। এখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের কোম্পানির বিভিন্ন ধরনের টোটো ও স্কুটি। ঠিকানা মগরাহাট হাই স্কুলের মাঠের সামনে। আমাদের যোগাযোগ number nine seven double three triple six double nine one and seven zero six double three seven zero nine double three. আর প্রত্যেকটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে ঝটপট যোগাযোগ করুন আমাদের সাথে।